আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনটি আমাদের জন্য, আমাদের দেশের মানুষের জন্য, সর্বোপরি এদেশের জনগণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই নির্বাচনের মাধ্যমেই এদেশের মানুষের দীর্ঘদিনের কাঙ্ক্ষিত যে গণতন্ত্র, গণতান্ত্রিক অধিকার, ভাতের অধিকার প্রতিষ্ঠিত হবে। এজন্যই আমি আমার নির্বাচনী আসন গোপালগঞ্জ এক মুকসুদপুর কাশিয়ানীবাসীকে বলবো, আপনারা আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, সে নির্বাচনে অবশ্যই ধানের শীষের প্রার্থী হিসেবে আমাকে ভোট দিবেন। আমি সর্বপ্রথম আপনাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে যদি নির্বাচিত হই, যে কাজটি করব সেটি হলো অবশ্যই মাদক মুক্ত সমাজ গড়ব। বিভিন্ন ক্ষুদ্র শিল্প, কুটির শিল্প যাতে বেশি বেশি স্থাপন করায় আমরা স্বনির্ভর, আত্মনির্ভর হিসেবে গড়ে তুলতে পারি আমাদের যুব সমাজকে, আমাদের ছাত্র সমাজকে, সেদিকে মনোযোগ দিতে হবে। আমাদের এই অঞ্চলের মানুষ উন্নত চিকিৎসার জন্য কিছু হলেই আমাদের ঢাকা কেন্দ্রিক আসতে হয়, রাজধানী শহর কেন্দ্রিক বা বড় বড় শহরের দিকে যেতে হয়। আমি লক্ষ্য করেছি আমাদের এই অঞ্চলের মানুষ সুচিকিৎসা সেরকম পর্যাপ্ত কোনো সুযোগ সুবিধা নেই। এ কারণেই এদেশের মানুষের ভোটের মাধ্যমে যদি আগামীতে বিএনপি ক্ষমতায় আসে, অবশ্যই আমরা চাবো আমাদের এলাকার মানুষের স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য। আমাদের এই অঞ্চলের মানুষের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে যদি সংসদ সদস্য নির্বাচিত হই, আমরা একটি সুন্দর গোপালগঞ্জ এক মুকসুদপুর কাশিয়ানী করতে চাই। আমাদের এই অঞ্চলের মানুষকে বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা, চুরি ডাকাতির হাত থেকে রক্ষা করার জন্য, ছিনতাইকারীদের হাত থেকে রক্ষা করার জন্য প্রতিটি রাস্তার মোড়ে মোড়ে আমাদের সোলার পয়েন্ট দিতে হবে। আমি আমার এলাকার উন্নয়নের জন্য যা যা করা দরকার, বিশেষ করে আমাদের এই অঞ্চলে কর্মসংস্থানের তেমন কোনো সুযোগ নেই, কোনো শিল্প কারখানা নেই। আমি উদাত্তভাবে আহ্বান জানাবো আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইনশাল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনে এদেশের মানুষের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে ভূমিধস বিজয় অর্জন করবে বলে আমি বিশ্বাস করি।